হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম, আমাদের এক স্যার খুব অসুস্থ, ওনার বাসায় ওনাকে দেখতে গিয়েছিলাম সবাই। ছুটির পরে অনেক দিন পর স্কুল খোলা, তাই সবাই আনন্দে উল্লাসে স্কুল ছুটি দেওয়ার পর আমরা স্যারকে সবাই মিলে দেখতে গিয়েছিলাম। এই যে এক একজন স্যার রাস্তাতে কি আনন্দ উল্লাস করতেছে। আমরা অবশ্য গাড়ি দিয়ে গিয়েছি, তারপর একটু বাড়িতে যাওয়ার আগের রাস্তায় আমরা নেমে গিয়েছি একটু হেঁটে যাওয়ার জন্য। এত সুন্দর রাস্তা চারপাশে, আসলে গাজীপুরের সবুজ শ্যামল গাছগুলো দেখতে আসলে অপরূপ লাগে, দৃশ্যগুলো আসলে ভুলাই যায় না। এত সুন্দর দৃশ্য, তার মাঝখান দিয়ে যদি একটা রাস্তা হয়, দেখতে আসলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এরই মধ্যে আমরা আসলে খুব আনন্দ উল্লাস করে যাচ্ছি। আমাদের স্যার আসলে অনেক দিন ধরে একটু অসুস্থ, ওনাকে দেখতে যাচ্ছি ওনার বাসায়। আপনাদের হয়তো বা স্যারকে দেখাবো যে আমার এক স্যার ভুলে অন্য এক বাসায় চলে গিয়েছে, এজন্য আমরা একটু হাসাহাসি করতেছি যে উনি আবার কার বাসায় যে ঢুকলো। আরেক ম্যাডাম খুব ডাকতেছেন, স্যার আসেন, আমরা ওদিকে যাব না, এখানে হচ্ছে এই স্যারের বাসা। আমি এই প্রথম যাওয়া ওনার বাসায়। আসলে আমি স্কুলে জয়েন করেছি 1.5 বছর হয়েছে। তা ওনার আসলে আমার স্কুলের এক একজন টিচার যদি অনুপস্থিত থাকেন তাহলে মনে হয় যে আমার অফিসটা পুরোটাই ফাঁকা। আল্লাহর কাছে অনেক দোয়া করি উনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এই যে আমরা অলরেডি চলে এসেছি স্যারের বাসায়, আমরা অপেক্ষা করতেছি ওনার বাসার গেটটা খোলার জন্য। গ্রামের পরিবেশ খুব সুন্দর, খোলামেলা, এই জন্য আসলে রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আর গাজীপুরের পরিবেশ নিয়ে তো কোনো কথাই নেই, পুরো অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা জায়গা। মানে আসলে এখানে আসলে মানে ডেলি মনে হয় যে একটা পিকনিকের মতো অবস্থা। এই যে আমরা আস্তে আস্তে আসলে স্যারের বাসায় ঢুকতেছি, এটা হচ্ছে আমার সেই মুমিন স্যারের বাসা। উনি আসলে বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, স্ট্রোক করেছেন, তাই আমরা আসলে কিছুদিন পর পরই ওনার বাসায় আসলে একটু দেখতে আসি। কারণ যখনই মনে হয় যে যখনই দেখি ওনার চেয়ারটা ফাঁকা, তখনই আসলে ভালো লাগে না। আসলে উনি অসুস্থ হওয়ার আগের দিনই এতই হাসাহাসি করতেছিলাম আমরা, এতই দুষ্টামি করতেছিলাম, এজন্য আমাদের এখন ভয় লাগে যখন একটু হাসাহাসি করি, মনে হয় যে কেউ বোধহয় আরেকজন অসুস্থ হয়ে যাবে, এরকম একটা ভয় মনের মধ্যে আসলে ঢুকে গিয়েছে। তা আসলে যাই হোক, আল্লাহ যা করেন তা সবার ভালোর জন্যই করেন, এটা আমাদের সবার মেনে নিতেই হবে। সবার ভালো চান, এজন্যে আল্লাহ হয়তো বা মাঝে মধ্যে আমাদের পরীক্ষাও করেন। এই যে আমার এক ম্যাডাম, রাহেন ম্যাডাম সুন্দর করে অলরেডি বসে গিয়েছেন, আর অন্যান্য স্যার ম্যাডামরা, আমরা আসলে অনেকজন স্টাফ, আমরা আসলে ধীরে সুস্থে আমরা কিছুজন আগে চলে এসেছি, আরও স্যার ম্যাডামরা অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন। আমরা এক একজন আমরা যারা ম্যাডামরা আছি তারা আসলে আগে গাড়ি করে চলে এসেছি। এখন হয়তো বা স্যাররা পিছনে আসতেছেন, অলরেডি হয়তো বা চলে এসছেন, এক্ষুনি ঢুকবেন হয়তো বা বাসার ভিতরে। তো ওনাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। ওদিক দিয়ে আমাদের ভাবি চেয়ার নিয়ে টানাটানি করতেছে, যেহেতু আমরা জনসংখ্যা অনেক বেশি, সেই তুলনায় হয়তোবা আমাদের রুমে জায়গা দেওয়াটা একটু কঠিনই মনে হচ্ছে ওনার। তারপরও আমাদের কলিগ, আমাদের নিজেদের মানুষ, নিজের লোক, আপন লোক, আমরা সেটাই ভাবি। সেইভাবেই আমি আসলে চিন্তাই করতে পারি না যে এত অল্প সময়ের মধ্যে আমার এত স্যার ম্যাডামদের সাথে যে আমি এত আন্তরিকতা ফিল করব, এত আন্তরিকতা ওনাদের সাথে আন্তরিকভাবে চলতে পারবো। এখনও পর্যন্ত যেহেতু আল্লাহর রহমতে ভালোই আছি, সবাই দোয়া করবেন যেন আমার স্টাফদের সাথে আমি সুন্দরভাবে মিলেমিশে এইভাবেই আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন যেন ওনাদের সাথে এইভাবে চলতে পারি। এই যে আমাদের কানালাল স্যার অলরেডি ঢুকেছেন, মুমিন স্যারের সাথে কথা বলতেছেন। আমরা আসলে মুমিন স্যারকে একটু হাসানোর চেষ্টা করতেছি।
আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইকস দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।